নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ একটি আপডেট হলো শিক্ষক শিক্ষিকাদের তলব করল মধ্যশিক্ষা পর্ষদ। কী কারণে তলব বিস্তারিত জানুন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। তেরোশোরও বেশি শিক্ষকদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। এবার শিক্ষকদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ মধ্যশিক্ষা পর্ষদের। মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়নের যোগ ভুল করায় নম্বর সংশোধন হয় বারো হাজার পরীক্ষার্থীর। এই ঘটনায় তেরোশোর বেশি মূল্যায়নকারী শিক্ষকদের সতর্কীকরণ করল মধ্যশিক্ষা পর্ষদ। এর বাইরেও একাধিক শিক্ষক শিক্ষিকাকে সশরীরে তলব করেছে মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদের অফিসে মূল্যায়নকারী শিক্ষক শিক্ষিকাদের তলব করা হয়েছে। মূলত নম্বর যোগ করতে গিয়ে যাদের ভুল আরও গুরুতর তাদেরকে তলব করা হচ্ছে পর্ষদে। গত সপ্তাহেই মধ্যশিক্ষা পর্ষদ রিভিউ এবং স্ক্রুটিনির ফল প্রকাশ করে। তারপরই এই ভুল নজরে আসায় শিক্ষকদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপের পথেই হাঁটল পর্ষদ। মাধ্যমিকের খাতায় বারো হাজার ভুল, বারো হাজার চারশো আটষট্টিটি উত্তরপত্রে স্রেফ নম্বর যোগে গণ্ডগোল দেখা গিয়েছে। এবার স্ক্রুটিনিতে বাইশ নম্বর পর্যন্ত বেড়েছে পরীক্ষার্থীর, ফলে মেধা তালিকাতেও এসেছে বদল। মেধা তালিকায় স্থান বদলেছে চারজন পরীক্ষার্থীর। অন্যদিকে প্রথম দশের মেধা তালিকায় ঢুকে পড়েছে আরও সাতজন। শুক্রবার সাংবাদিক বৈঠক করে এই ফলাফল জানান মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। একই সঙ্গে তিনি ঘোষণা করেন দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে দশই ফেব্রুয়ারি থেকে। দশই ফেব্রুয়ারি শুরু হচ্ছে আগামী মাধ্যমিক পরীক্ষা জানালো পর্ষদ। দশই ফেব্রুয়ারি প্রথম ভাষা, এগারোই ফেব্রুয়ারি দ্বিতীয় ভাষা, পনেরোই ফেব্রুয়ারি অঙ্ক, সতেরোই ফেব্রুয়ারি ইতিহাস, আঠেরোই ফেব্রুয়ারি ভূগোল, উনিশে ফেব্রুয়ারি জীবনবিজ্ঞান, বিশে ফেব্রুয়ারি ভৌতবিজ্ঞান। চলতি বছরে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দোসরা ফেব্রুয়ারি, পরীক্ষা শেষ হয়েছে বারোই ফেব্রুয়ারি। ভোটের মাঝেই পরীক্ষা শেষ হওয়ার আশি দিন পর প্রকাশ্যে আসে মাধ্যমিকের ফল। পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় দশ লক্ষ। গত বছরের তুলনায় চলতি বছরে পাশের হারও বেড়েছে। এবছর মাধ্যমিকে পাশের হার ছিয়াশি দশমিক তিন এক শতাংশ, গত বছর শতাংশের হার ছিল ছিয়াশি দশমিক এক পাঁচ শতাংশ। সুতরাং বোঝা যাচ্ছে মাধ্যমিকের খাতায় নম্বর যোগে প্রচুর ভুল বেরিয়েছে এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা সেই খাতা দেখেছেন বা যারা স্ক্রুটিনি করেছেন তাদেরকে কিন্তু অধিকাংশকেই সতর্কীকরণ করে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু গুরুতর ভুল বা গুরুতর অভিযোগ থাকার জন্য বেশ কিছু শিক্ষক শিক্ষিকাকে কিন্তু আবার পর্ষদে তলব করা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে অনেক শিক্ষক শিক্ষিকাদের কিন্তু দুটো খাতা দেখতে হয়, একটা মাধ্যমিক একটা উচ্চ মাধ্যমিক, এবং চাপটা একটু বেশি থাকায় সেই কারণে যোগে ভুল হয়েছে। কিন্তু স্ক্রুটিনিতে সেটা ধরা পড়ার কথা, কিন্তু স্ক্রুটিনিতেও সেটা কিন্তু ধরা পড়েনি বলেই আজকে এই ধরনের একটা বিভ্রাট সামনে এসছে। এখন মাধ্যমিকের এই অবস্থায়, এখন উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কী অবস্থায় রয়েছে সেটা কিন্তু এখনও প্রকাশ্যে আসেনি। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।